ছিটাইয়া, হর সুরমা দিবে লাগাইয়া, হর কবরে দিবে রাখিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা মানুষ মরিয়া গেলে গোসল দিবে করাইয়া, হরে আহাতর দিবে ছিটাইয়া, হর সুরমা দিবে লাগাইয়া, হর কবরে দিবে রাখিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা হবে, এখন চলে যায়। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সারা আমায় দিতে হবে, থাকিতে পারব না আর মিছু এইভাবে। ভাবিনি অসময়, আরে ভাবিনি অসময় ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, হায়রে করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, তওবা করার সময়টাও এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশ ভাই বোনার ঘরের সুন্দর নারী, আর পাড়া পড়োশ ভাই বোনার ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে আপন যতই ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে। আমি পাপে পড়ে থাকিব অন্ধকার কবরে, হায়রে আমি পাপে পড়ে থাকিব অন্ধকার কবরে। এই দুনিয়ায় কারো জন্য, এই দুনিয়ায় কারো জন্য চিরস্থায়ী নয়।
এই দুনিয়ায় কারো জন্য থাকার জায়গা নয়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। যা হোক, বলার অনেক কিছু ছিল, সময় আমার এখান থেকে শেষ। আল্লাহ।